হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সাধনার রান্নাঘর থেকে আমি হাজির হয়ে গেলাম বিরিয়ানি রান্না করার জন্য। গরু দিয়ে বিরিয়ানি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি আপনারা দেখেন। আমার মেয়ে হঠাৎ বায়না করলো সে বিরিয়ানি খাবে, তাই ঝটপট বিরিয়ানি বসিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, সব ধরনের মশলা দিয়ে দিব। একটু নেড়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, ওইভাবে মানে কড়া করে ভাজি নাই। তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলা ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আমি জিরাটা একটু পরে অ্যাড করলাম, তার কারণ হচ্ছে আমি আদা বাটা রসুন বাটাটা ভালো করে একটু আগে কষিয়ে নেই, তারপরে জিরা অ্যাড করি। দিয়ে দিচ্ছি টক দই, একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি বিরিয়ানির মশলা মশলাটা পরে অ্যাড করলাম। এই তো সুন্দর তেল উঠে গিয়েছে। এখন আমি মশলাটা আবার কষানোর জন্য পানি দিয়ে দিব। আমি এখন ঢেকে দিব, ঢেকে মশলাগুলো কষিয়ে নিব। এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন মাংসগুলো দিয়ে দিব।
ফোন দিছে।
আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। মাংসতে যে পানি উঠেছে এই পানি দিয়েই আমি মাংস কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি দিব না। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার বিরিয়ানির মাংস হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে দিব। দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমি সয়াবিন তেল দিয়ে পোলাও বেশিরভাগ রান্না করি। সয়াবিন তেলে হয় কি পোলাওটা একটু ঝরঝরা বেশি হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তেজপাতা। একটু ভালো করে এখন আমি একটু নেড়ে নিব। নেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। তার কারণ হচ্ছে পোলাও দিব তো, পোলাও রান্না করব তো, মানে আমি বিরিয়ানি রান্না করব তো, এর জন্য পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন ভালো করে আদাগুলো একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আদা এইভাবে পেঁয়াজের সাথে ভেজে নিলে কাঁচা আদার গন্ধ আসে না। আমি এইভাবে সব সময় যখনই আমি পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, এইভাবে আমি আদা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেই। এখন ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো এভাবে ভালো করে একটু নেড়ে নেবেন আর ভালো করে এইভাবে একটু চাউলগুলো ভেজে নিতে হবে, তাহলে পোলাওগুলো ভালো ঝরঝরা হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়েছি। এখন চাউলগুলো একটু ভালো করে নেড়ে নিলাম। এখন আমি বেশি না, দশ মিনিট ঢেকে রাখবো। এখন আমি দিয়ে দিব মটরশুঁটি, কারণ আমার বাসার সবাই মটরশুঁটি পছন্দ করে, তার জন্য মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটির কালারগুলো সেই এসেছে, অনেক সুন্দর লাগছে। এখন একটু নেড়ে দিচ্ছি। এখন আমি মাংসগুলো ঢেলে দিব, ঢেলে ভালো করে মিশিয়ে নিব। বিরিয়ানি রান্নার কারণ হচ্ছে আমার মেয়ে বলে আমাকে মাসে তিরিশ দিন বিরিয়ানি দিলাম, তিরিশ দিনই খেতে পারবো, তার এত পছন্দ বিরিয়ানি। এখন দুই তিন মিনিট ডিম দিয়ে রাখবো। এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার পেজকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।